এই তৃণমূল আর না।
প্রজাতন্ত্র দিবস উদযাপনে এবার বামপন্থীরা শ্রদ্ধাঞ্জলি জানান জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দলীয় কর্মী সমর্থকগণ। তার মাঝেই আমরা দেখতে পাচ্ছি লাল ঝান্ডার একেবারে দাপট, একদিকে বাংলা অন্যদিকে ত্রিপুরা। শাসক দল তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে বামেদের প্রতিবাদ আন্দোলন। ছাত্র যুব ডাক দেয়, বেকার যুব ডাক দেয়, এই জুমলাবাজ তৃণমূল আর থাকবে না। একেবারে স্পষ্টভাবে ইঙ্গিতপূর্ণ বামপন্থী কর্মী সমর্থকদের যে স্লোগান, সেটাই কিন্তু দেখার বিষয় রয়েছে। সিঙ্গুর থেকে শালবনি, ক্ষেত মজুরির কান্না শুনি এই তৃণমূল আর না। ঘরের ছেলে ঘরেই ফিরে, নতুন চমক, লাল ঝান্ডায় শেষ সাক্ষী বা শেষ সম্বল, এটাই Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরেছে। কাকবর হোক কিংবা মাঝরাত, আপনাদের পাশেই কিন্তু রয়েছে বামপন্থীরা। হ্যাঁ, একটু আকর্ষণীয় মনোভাব চাঙ্গা, কেননা তৃণমূল অনেকটাই টাকা রয়েছে। 2018-র যে পঞ্চায়েত নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হওয়া এবং 2023-এর নির্বাচনেও দেখা গিয়েছিল পঞ্চায়েতে, সেটাও দখলদারি রাজনীতি। কিন্তু এই রাজনীতি শাসক দলের বেশি দিন ক্ষমতা টিকে থাকবে না। তাই লালের ওপর ভরসা রেখেই মানুষজন ফের বামেই ফিরছে। ঘরের ছেলে ঘরেই ফিরুক, এটাই আশাবাদী রাখছে। আগামী দিন প্রজন্মে ভবিষ্যৎবাণী করতে চলেছেন বাম যুবনেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি, ঐশী ঘোষ, দীপ্সিতা ধরদের মতো এই বাম নেতৃত্বগণ। লালের ওপর ভরসা রেখেই শেষ সাক্ষী। আগামী দিন বামেরা কিন্তু রেকর্ড মার্জিনে জয়ের ব্যবধান, শুধু সময়ের অপেক্ষা। কেননা 2026-এই বাংলাতে বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসবে। 2024-এ তৃণমূলকে বিদায়ের দিন কিন্তু বাংলার মানুষ বিদায়ের ঘন্টা বাজিয়ে দেবে। কেননা তৃণমূলের দুর্নীতি, যে চোর চুরি করলেও ধরা পড়ে এরা।